নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পর ঘরের পিছনে এসেছি। একটা লেবু গাছ আছে, তো হালটা দেখো লেবু গাছের তলায়, দেখো দেখো লেবু দেখেছো, পাকা লেবু দেখো কেমন পড়ে আছে। এই দেখো, দেখেছো? এই দেখো, হ্যাঁ, তিনটে চারটে পাঁচটা লেবু পড়ে আছে। আর গাছে দেখো, এই দেখো গাছে লেবু দেখো, কত সুন্দর লেবু দেখেছো? এই দেখো, দেখো বন্ধুরা লেবু দেখো। আর এটা বারো মাসই লেবু, বারো মাস আমাকে লেবু দেয় এই গাছটা। ওদিকে দেখো ডালটায়, আমি সবই তোমাদের এই গাছটাকে দেখাবো ভিডিও করে। প্রচুর ফলন হয় এই গাছটা। আমি চাকদা থেকে কিনে এনেছিলাম জানো, এটা কত দেড়শো টাকা মনে হয় নিয়েছিল। দেখো কিন্তু অনেক ফল হলো। এই দেখো আর একটা পাকা, এই দেখো, এই দেখো, এইটাও ছিঁড়ে নিলাম, বুঝেছো? দেখো এটাও পাকা। হুম, কত সুন্দর। আর এত সেন্ট, এর সেন্টেই ভাত খাওয়া হয়ে যায় দেখেছো? প্রচুর লেবু হয়েছিল, সব পড়ে গেছে। ইস, আমাদের লেবু খাওয়া হয় না বলেই চলে জানো তো। আর এটা হচ্ছে ব্যাক সাইড, আমাদের ঘরের পিছনে। হ্যাঁ দেখো কত জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে জঙ্গলটা। দেখো এখানে টালিগুলো নিয়ে যেতে হবে, সামনে এটা একটু রাব ঢালাই করতে হবে, ঢালাই উঠোনটা। কি অবস্থা, বেড়াগুলোও ছাড়তে হবে, এদিকে আসাই হয় না বুঝেছো। ওদিখানে আমার ঘরের পিছনে কতটা জায়গা দেখো, ছেলে দাঁড়িয়ে আছে। আর দেখো, দেখেছো প্রচুর জায়গা, এতটা জায়গা দেখো পুরো নষ্ট, এতটা জায়গা পুরো মানে পড়ে আছে। তখন সেটিং করে পায়খানা বাথরুম করা হয়নি, যাই হোক এটা আবার পরে ভেঙে চুরে করতে হবে। আর এখন জল দেওয়া হয়েছে, দু টবে জল মাত্র এটুকুই হয়েছে, আর জল দিচ্ছে, এই যে টবে করে এনে এনে জল দিচ্ছে, দেখো টবে করে জল দিচ্ছে। আরে আর একটা আর একটা করতে করতে এটা ভর্তি যতক্ষণ না হবে ততক্ষণ আর মন শান্তি হয় না, তোদেরও হয় না ওদেরও হয় না। কি সুন্দর চান করছে দেখেছো? দেখো কি ভালো লাগে বলো। হ্যাঁ, পোষা জিনিস, মানুষ তো কত কুত্তা বিড়াল কত কি পোষে বলো, কত দামি দামি পশু আছে তারা বাড়িতে কিনে আনে, এনে পোষে, কত যত্ন করে রাখে। হ্যাঁ, আর এই হাঁসটা আমি, রাজহাঁসটা আমি শখ করেই পুষছি। হুম, এখন কথা হলো কি, যদি ডিম দেয় তাহলে ওই বাচ্চা বানিয়ে বানিয়ে বিক্রি করব, ওইটাই একটা মানে লাভ থাকবে। আর এমনি শুনেছি নাকি রাজহাঁসের ডিম নাকি স্বাদ না, কিন্তু খেয়েছি বলে মনে হচ্ছে না আমার কোনো দিন যে খেয়েছি।
দেখো কত সুন্দর চান করছে, আহ দেখেছো, বাহ। হুম, আর ওরা এত মানে ওরা সত্যি খুব লক্ষ্মী জানো তো, খুব লক্ষ্মী। হুম, সরস্বতী ঠাকুর বসেছিল না রাজহাঁসের পিঠে? হ্যাঁ, এরা সত্যি খুব লক্ষ্মী। এরা, এদের আনার পর আমার মোটামুটি ভালোই আমি চলছি সত্যি। তাই আমি বলি এরা খুব লক্ষ্মী জানো, খুব লক্ষ্মী রাজহাঁস, আমি বুঝতে পারছি। দেখো, ও খুব লক্ষ্মী এরা, খুব লক্ষ্মী। এত সুন্দর চান করে, কত সুন্দর চান করে। ও আর দিতে হবে না গো, আর দিতে হবে না, যাও। ওই দাও <laughs> ডুব মেরে চান করে, কিন্তু ওদের পর্যাপ্ত জল নেই এখানে। এই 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 বৃষ্টিটা না খুব মানে কামড়ায় জানো তো, জানি না ওই তো যার কাছ থেকে এনেছি ও বলছিল এ মেয়ে হবে, বৃষ্টি, বৃষ্টি নাকি মেয়ে হবে, কিন্তু জানি না কোনটা মেয়ে হবে কোনটা ছেলে হবে, কিছুই বুঝতে পারছি না এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি না জানো। কিন্তু ওই এই যে এই বৃষ্টি, এই দেখো কেমন বৃষ্টির চান। হ্যাঁ, বৃষ্টি খুব ঠোকরায় মেঘলাকে আর বর্ষাকে, খুব ঠোকরায় জানো। হুম, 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 খুব হিংসা, খুব হিংসা। হ্যাঁ, প্রাণীর মধ্যে হিংসা থাকবে। হ্যাঁ, জীব, জীবের মধ্যেই হিংসা। ওই ও চান করছে, তোকে ঠোকরায়নি বাবু। হ্যাঁ, সুন্দর করে চান কর। উ কি ঠান্ডা জল পেয়েছে বাবা। আমার মনে হচ্ছে আমি আবার তোদের সঙ্গে চান করি। আহা বৃষ্টি, তুই ছেলে না মেয়ে বুঝতে পারছি না, তুই কেন এত ঠোকরাস? ওরা তো ঠোকরায় না, ওরা তো শান্ত। দাঁড়া, মার খাবি তুই। খুব দুষ্টু, খুব দুষ্টু। দেখো জল ছিটাচ্ছে, উফ। এখন আর এক টব জল দিলে না, এই মোট তিন টব জল হলো। তিন টবে জলে হয় না, এখানে প্রায় সাত টব জল ধরে জানো তো। এটা আরও ডিপ ছিল, এটা আরও সিমেন্ট বালি দিয়ে খোয়া দিয়ে আরও একটু ছোট করে দেওয়া হয়েছে। এটা আরও অনেক ডিপ ছিল, অনেক ডিপ ছিল, যা জল লাগতো না, দিতে দিতে হাঁপিয়ে যেতাম। হুম, দেখো কেমন চান, দেখো, ওহ কি মজা, কি মজা সত্যি কি। আর এরা সত্যি খুব পয় পরিষ্কার জানো তো, খুব মানে এত পরিষ্কার। এরা যতবার এরা ভুসি খাবে ততবার ওরা চান করবে। আর ওদের একটু ধরলেই, ওদের গায়ে ধরলেই গিয়ে জলে এসে নামবে, আগে চান করবে। ওরা কি বুঝতে পারছি না আমি, ওরা এত ছুচি বাউনি কেন? হ্যাঁ, ওদের ধরলেই ওরা গিয়ে জলে নেমে পড়ে। এত ছুচি বাউনি কেন? হ্যাঁ, আমার সোনা পাখিগুলো ছুচি বাউনি। বিশেষ করে ওই যে মেঘলা, জানো তো, মেঘলা, ওই যে যেটা ওই যে ছাই ছাই, ওটা হলো মেঘলা।
ও ওকে ধরলেই ও আগে জলে নামবে, গিয়ে চান করবে। আর জেদ করে করে না কি বুঝতে পারি না, ওদের ধরলে কেন এরম করে। দেখো, ও বৃষ্টি চান করছে, আবার জল হচ্ছে বাবা। এবার একটা পাম্প কিনতে হবে, নাহলে হবে না, পাম্প কিনতেই হবে। আর বাইরে কল পুঁততে হবে। ওহ, ঘরের কলটা রাখবো না, বাইরেই কল পুঁততে হবে একটা। হুম হুম হুম, সুন্দর করে চান করো, ঘষে ঘষে চান করো। আমার বন্ধুদের বন্ধুরা দেখো তোমরা কত চান করতে পারো, কত চান করতে, কত রকমভাবে চান করতে পারো। উহ, উহ, ঠান্ডা জল। ওরা ময়লা জল থাকলে না এর মধ্যে নামবে না, নেমে আবার উঠে পড়বে, ভিজাবেই না গা, একদম গা ভেজাবে না। দেখো, আর দিও না, যাও তো চান করো, খিদে লেগেছে আমার। কটা বেজে গেল। ওহ, ভিজিয়ে দিচ্ছিস তো। হ্যাঁ, আমাকে এ আমাকে চান করাবে মনে হচ্ছে। এ ছেড়, ছিঁড়ে ফেল পাখনাগুলো, ছেড়, পালকগুলো তোল কামড়ে কামড়ে। সর, লাফালাফি করবে, সর মনু, সর সর, লাফালাফি করবে। হচ্ছে না, ওরা জুত পাচ্ছে না। জায়গাটা অনেক, ওদের জন্য এই জায়গাটা আমার বাড়ির পুরো ছোট হয়ে গেছে ওদের পক্ষে। দেখো না কি উল্টে পাল্টে চান করে। বাবু চান হয়ে গেছে। ইস, টালি ভাঙাগুলো সব গর্ত করে, যেই বৃষ্টি হয় না সেই গর্ত করা শুরু করবে, সেই গর্ত করা শুরু করবে, যেখানে জল জমে থাকবে সেখানেই গর্ত করবে। ওই গর্তের মধ্যে কি থাকে, কাদামাটি খায় ওরা, কাদামাটিটাই খায়, আর এমনি ছাড়া তো কোনো কিছু খায় না, মানে নোংরা জিনিসের মধ্যে কাদামাটিটাই যা খায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, বাই।